জাতীয় সংসদ নির্বাচন ইতিমধ্যে শেষ হয়েছে। জাতীয় সংসদের সংসদ সদস্য সহ মন্ত্রী পরিষদের শপথ গ্রহণ চলছে দেশের কার্যক্রম। এর মধ্যেই শুরু হয়েছে ষষ্ঠ ধাপের উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনকে ঘিরেই এখন দেশের বিভিন্ন প্রান্তে চলছে প্রার্থীদের প্রচার প্রচারণা। আমরা আছি সাতক্ষীরার কলারোয়াতে। আপনাদেরকে জানাবো এই কলারোয়া উপজেলার উপজেলা পরিষদ নির্বাচনের উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী এস এম আলতাফ হোসেন লালটু। কে এই আলতাফ হোসেন লালটু? কেনই বা তিনি উপজেলা পরিষদের নির্বাচনে আসলেন? তার কাছে কি এমন পরিকল্পনা রয়েছে? মানুষের জন্য কি করতে চান তিনি? সবকিছু শুনবো আমরা এই গল্পের মাধ্যমে আপনাদেরকে জানাবো। আপনি এর আগেও তিনবারের এই কেরাগাছি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন এবং মূলত দীর্ঘদিন আপনি দেশের বাইরে ছিলেন এবং আপনার দেশে একটা যে সংগঠন করেছিলেন প্রিমিয়ার ছাত্র সংঘ ছাত্রদের নিয়ে, তো মূলত এখন এই স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে থেকেও বা মানুষের সাথে মিশেও আপনি এখন কেন এই নির্বাচনে আসতে চাচ্ছেন উপজেলা পরিষদের? এই কলারোয়া উপজেলাবাসীর জন্য মূলত কি এমন পরিকল্পনা আছে আপনার কাছে?
আমার পরিকল্পনা অনেক। প্রথমত আপনারা জানেন যে আমি একটা রাজনৈতিক পরিবারের সন্তান, আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, শহীদ মুক্তিযোদ্ধার সন্তান। এটা এই এক কথায় খুব বলে শেষ করা দরকার। সংক্ষিপ্ত আমি যেটা বলতে চাই, আমি দেশের বাইরে থাকলেও আমি সার্বিক কোনো খোঁজখবর রাখতাম। আমি বুঝেছি রাজনীতির এখন যে মাঠ এবং সেবাদানের যে পরিকল্পনা নিয়ে যারা চলছে, আমি মনে করি আমাদের সেটা এনাফ না। এই জাতীয় সেবার বাইরেও সেবা দেওয়া যাবে এবং এটা মানুষের চাহিদা, মূল চাহিদা যে এই সেবা এনাফ না। কেন এখন যেভাবে যে ধাঁচে এখন রাজনীতি চলছে এবং যে ধাঁচে সেবা দিচ্ছে নেতারা, সবাই কিন্তু সমানভাবে দিতে পারছে না। এটাই আমার ইচ্ছা, এটাই আমার চিন্তা ভাবনা। এবং সেটা থেকে আমি দেখলাম যে না, আসলে আমার এখানে আসা প্রয়োজন আছে। এই কারণেই বাংলাদেশে আওয়ামী লীগ এখন ক্ষমতায়, জননেত্রী শেখ হাসিনা সে রাষ্ট্রীয় ক্ষমতায় থাকাকালীন এই তিন টাইমে সে বাংলাদেশের অনেক অগ্রগতি করেছে, উন্নয়ন করেছে।
অনেক
সেই উন্নয়ন থেকে কলারোয়া পিছিয়ে। তা আমরা সবচেয়ে আশ্বস্ত হচ্ছি যে আমাদের একজন মাননীয় সংসদ সদস্য আমরা পেয়েছি এতদিন পরে, যিনি কলারোয়ার উন্নয়ন, তালার উন্নয়নকে ত্বরান্বিত করবেন। আমার এটা আত্মবিশ্বাস দৃঢ়ভাবে রয়েছে।
কিন্তু পাশাপাশি ওনাকে সাহায্য করারও লোকের দরকার আছে, মানুষের প্রয়োজন আছে। যেহেতু আমরা একই প্ল্যাটফর্মে রাজনীতি করি, সেই প্ল্যাটফর্ম থেকে আমি মনে করছি আমি যে জায়গাটা যেতে চাচ্ছি এখন নির্বাচনের মাধ্যমে, এটা হচ্ছে উপযুক্ত একটা জায়গা তাকে হেল্প করার এবং ওই মাঝখানে থেকে জনগণকে হেল্প করার। সেই চিন্তাভাবনা নিয়েই আমি এগিয়ে যাচ্ছি।
এখন আপনার কাছে, আপনি তো যেতে চাচ্ছেন বা নির্বাচনের সেবার কাজ দিয়ে এগিয়ে যাচ্ছেন, জনগণের কাছে আপনার প্রত্যাশাটা কি? এই উপজেলাবাসীর কাছে আপনার প্রত্যাশাটা কি?
উপজেলাবাসীর কাছে আমার প্রত্যাশা, আমি ইতিমধ্যে আপনারা জানেন, আমি যেদিন কলারোয়াতে ঢুকেছি, দেয়ারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব সহ কলারোয়া থানার অসংখ্য নেতা, কর্মী, শিক্ষক, সুধীজন, প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রিক মিডিয়ার মানুষজন সেখানে উপস্থিত ছিলেন। প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া তারা প্রফেশনালভাবে সেখানে গেছিলেন। তার বাইরে যে সমস্ত মানুষজন সেদিন হাজির হয়েছিল, আমি দীর্ঘদিন পরে অনেক মানুষকে দেখেছি, শিক্ষক, তারপর পেশাজীবী শ্রেণীর মানুষ, দলীয় লোক, দলের বাইরেও নির্দলীয় লোক, দলমত নির্বিশেষে জামাত ইসলাম, আওয়ামী লীগ, বিএনপির সমস্ত মানুষ আমার কাছে এসে যেন স্বস্তি পাচ্ছিল। আর এই স্বস্তি থেকে আমার অনুপ্রেরণা জেগেছে যে না, আমি যে আশা নিয়ে আসছিলাম সেটা আমি হয়তো সাকসেস হয়ে যাব, কেননা মানুষ আমার কাছে যে প্রত্যাশাটা করছিল সেটা আমি দিতে পারবো ইনশাল্লাহ। এটাই আমার চিন্তাভাবনা।
তো এখানে আরও অনেক প্রতিদ্বন্দ্বী আপনার প্রার্থী থাকবে, যে শুধু আপনি বলে কথা না, এই এলাকার মানুষ আসলে কেমন প্রার্থী বেছে নেবে?
আমার চিন্তাভাবনা ভেরি ক্লিয়ার, সেটা এই, মানুষজন যারা প্রতিনিধিত্ব করছে তাদেরকে জানেন, চেনেন, তারাও ভালো, তারা রাজনৈতিক লিডার, সব কিছু আছে। আমি কাউকে খারাপ বলছি না, কিন্তু তার ভিতর দিয়ে আমি দেখতে পাচ্ছি মানুষের প্রত্যাশাটা আমার কাছে চলে আসছে যে এটা এনাফ না, এটা এনাফ না তাদের জন্য, জনতার জন্য এনাফ না। আমি সেই জায়গা থেকে আমি বুঝতে পারছি না, আমাকে কিছু দিতে হলে মানুষজনের এই চাহিদা এবং তাদের প্রত্যাশার প্রতিফলন ঘটাতে হলে আমাকে ওই জায়গায় যে মানুষকে সেবা দিতে হবে, যে সেবাটা মানুষ আরও বেশি আশা করে, সেই জায়গা থেকে আমি মনে করছি জনগণ আমাকে ঠিকভাবে বেছে নিতে যাচ্ছেন এবং তাদের সিদ্ধান্ত, জনতার সিদ্ধান্তই সঠিক এবং আমি তাদের সিদ্ধান্তের সঙ্গে থাকতে পারাটাই আমার আনন্দের।
আরেকটা বিষয় আমরা অনেকবারই দেখেছি, যদি কেউ যখন নির্বাচনটা আসে তখন মানুষ খোঁজ করে যারা জনগণ থাকে বা ভোটার থাকে তাদেরকে, আর এখনও ঠিক তার ব্যতিক্রম হবে না। তো মূলত আপনার কি ঠিক এখানেই সীমাবদ্ধ থাকবে, নাকি আসলে আপনি যে প্রত্যাশাটা দিবেন তার কতটুকু বাস্তবায়ন ঘটাতে পারবেন, বা আপনার এই কেমন চিন্তাধারা আমরা একটু মানুষের জানাতে চাই।
ধন্যবাদ, খুব সুন্দর কথা বলেছেন।
আমি যদি নির্বাচিত হতে পারি, আমার বিশ্বাস আমার তালা কলারোয়া মাননীয় সংসদ সদস্য সাহেব, উনি একজন পুরোদস্ত রাজনৈতিক ব্যক্তিত্ব এবং আমি ওনার সঙ্গে দীর্ঘদিন চলেছি রাজনৈতিক সহযোগিতা হিসাবে এবং ওনাকে আমি ভালো করেই জানি। উনি আমাদের এই তালা কলারোয়া নির্বাচিত হওয়ার পরে উনি ওনার এজেন্ডা নিয়ে এগিয়ে যাচ্ছেন উন্নয়নের জন্য।
রেকর্ড হচ্ছে তো দেখ।
আর আমি যদি উপজেলাতে আসতে পারি, আমি সমন্বয় করে মাননীয় সংসদ সাহেবের সঙ্গে সমন্বয় করে, রাষ্ট্রীয় ক্ষমতায় যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগ, আমি আওয়ামী লীগ ঘরের সন্তান, আমি এই জনতার যে প্রত্যাশা আমি ওনার মাধ্যমেই, আমি মাধ্যম হয়ে আমি মনে হয় প্রায় 100% আমি পূর্ণ করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, আচ্ছা। আর বিশেষ করে আমরা দেখেছি এই কলারোয়া উপজেলার ভিতরে কিন্তু যে একটা শিশু পার্ক সহ যে রাস্তাঘাটের পাশে যে ক্যানেল থাকে এবং স্বাস্থ্যসেবার যে অনেক পাশ দিয়ে জলাবদ্ধতা বা বেশ কিছু সমস্যা রয়েছে। আসলে আপনার চোখে এগুলা পড়ে কিনা বা এইগুলার এসে আপনার কোনো আছে কিনা?
হ্যাঁ, ধন্যবাদ। আমি আসলে দীর্ঘদিন বিদেশে থাকতাম, আমার জনবহুল এই এলাকায় আমার সব জায়গায় দেশে আসার সুবাদে যাওয়া হয়নি, কিন্তু আমি এই নির্বাচন করব এবং এই জনপ্রতিনিধিত্ব করার লক্ষ্যে আমি বিভিন্ন জায়গায় যাওয়া শুরু করেছি অলরেডি। আমি যে দেখছি আসলে উন্নয়নের যে ধারার সাথে কলারোয়া পিছিয়ে আছে, বিভিন্ন আপনার যে প্রশ্ন অনুযায়ী যে ড্রেনেজ সহ শিশু পার্ক, এগুলো আসলে আমাদের এখানে হয়নি, তেমনভাবে গড়ে ওঠেনি। এটা খুবই প্রাসঙ্গিক এক বর্তমান সময়ে যে বাংলাদেশ সরকারের একটা এজেন্ডার ভিতরে পড়ে এটা, যে খেলাধুলার মাঠ এবং শিশু পার্ক সহ অন্যান্য যাবতীয় যে বিষয়গুলো বিনোদনের জন্যে শিশু সহ মানুষের সময় মানে ক্ষেপণ করার জন্য, বিনোদন ফেলার জন্য এটা খুবই প্রাসঙ্গিক এবং এটা এখন সময়ের দাবি।
মানে যেটা স্বস্তি নিঃশ্বাস ফেলবে সারাদিন পরে।
তা আমি মনে করছি যে এটা এখানে যেহেতু হয়নি, আমি সার্বিক চেষ্টা করে আমি সফল হব। এই ধরনের বিনোদনমূলক যে সমস্ত জিনিসগুলো মানুষকে বিনোদন দিয়ে মানুষকে স্বস্তিতে ফেলতে পারে, সারাদিন কর্মব্যস্ত একটা মানুষ কিংবা একটা পেশাজীবী শ্রেণী কিংবা ছাত্র ছাত্রী সাধারণ মানুষ একটা বিনোদনের মাধ্যমে তাদের সাপ্তাহিক এবং মাসিক হোক যে কোনো সময় হোক এর সময় বেছে নিয়ে তারা একটা বিনোদন করতে পারবে, সেজন্য আমাদের কিছু করা উচিত আমি মনে করি। আমি সেটা পেরে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা, আচ্ছা। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার বিষয়ে অনেক জানতে পারলাম, মূলত যেটা আমিও জানতাম না, যে আসলে মানে পরিবারের সেই যুদ্ধের আগে থেকেই জনপ্রতিনিধিত্ব করছে আপনার পরিবার এখনো পর্যন্ত রানিং now. তো মূলত আপনার পরিবারে এখন আপনার সাথে কে কে আছে?
আমার পরিবারে আমার দুই সন্তান আছে, আমার স্ত্রী, আমার ভাইটা আছে, বোনেদের বিয়ে হয়ে গেছে, তার সন্তানরা আছে, আমরা যৌথভাবে একটা পরিবারে।
ধন্যবাদ। মূলত মানে আপনার এই বিষয়গুলো আমরা মানুষকে জানাতে চাই এবং আমিও মূলত জানতে চাই। আর সব কিছু মিলাই আমরা পরবর্তীতে আপনার আরও বিষয় আমরা জানাবো এবং মানুষকে জানাবো। তো সেই পর্যন্ত আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে মূল্যবান সময় দেওয়ার জন্য। বন্ধুরা, আজকের মতো এই আয়োজনটি ছিল যে কলারোয়া উপজেলা পরিষদের যে চেয়ারম্যান পদপ্রার্থী এস এম আলতাফ হোসেন লালটু, তার ব্যক্তিগত পরিচয় এবং তার ব্যক্তিত্ব সম্পর্কে আমরা জানার চেষ্টা করেছি, আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। তো আজকের মতো আয়োজনটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো অনুষ্ঠানে, নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।